এই কোথায় যাচ্ছ?
এই আজকে মার্কেটে আসলাম, দেখো না একটা router আছে, আবার একটা router দেখবো, আর কিছু জিনিসপত্র দেখবো।
এই বাবা, আজকে আবার যাবো মার্কেটে? চলো।
আসো যাই।
আচ্ছা, আস্তে হাঁটো, আমাকে নিয়ে যাও বাবা। মার্কেটে আসলে আর কোনো হুঁশ থাকে না ওর।
এত কিছু নেই, এত সব কিছু কিনতে।
আচ্ছা, আজকে আমাকে চুড়ি কিনে দিও।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য
ঠিক আছে, চলো। আমি বেজে গেছি জ্যামে। আসসালামু আলাইকুম,
আচ্ছা, এখানে আজকে router দেখতে আসছি, আসো।
ভালো আছেন?
আমরা এখান থেকে অনেক সময় অনেক কিছু নেই, যে ট্রাইপড নিচ্ছি, আবার ওটা ভয়েজার নিচ্ছি, এখন router.
এই দোকানটাতে আমরা গিয়েছিলাম একটি router দেখতে। যে রাউটারটা বাসায় ছিল সে রাউটারটা একটু সমস্যা দিচ্ছে, এই কারণে একটি router দেখতে গেছিলাম ওয়াইফাইয়ের। তো এরপরে router আসলে দেখে আসলাম, কিন্তু আজকে নিব না, এই কারণে চলে আসছিলাম যে কোনটা কতটুকু পাওয়ার এগুলা দেখে চেক করছিলাম। এগুলা এক একটা 1800, 3000। তো এইখান থেকে অনেকগুলো ট্রাইপড কিন্তু আমি এর আগেও নিয়েছি এই দোকানটা থেকে, এরপরে আর নিলাম না। তো চলে গেলাম আমরা একটু অন্য অন্য shopping টুকিটাকি ছিল সেই কসমেটিক্সের দোকানে গেলাম। গিয়ে আমার বান্ধবীর জন্য চুড়ি কিনবেও, তো এখান থেকে চুড়ি ব্যান্ড এগুলো নিয়েছিলাম। নেওয়ার পরে ভাবলাম যে চলে যাব। এর পরবর্তী যে ভিডিওটি আসবে আপনাদের মাঝে সেটি হচ্ছে আমরা একটু কনসার্ট দেখতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, সেটা দেখার জন্য আমার পেজের সাথেই থাকবেন। আর যারা ইউটিউবে দেখছেন প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এখান থেকে মার্কেট থেকে নেমে আমরা ওরে বলছিলাম যে হাওয়াই মিঠাই খাবা? ও বললো না হাওয়াই মিঠাই খাবো না, এখন একটু বড়ই খাবো, টক বড়ই। তো এখানে বড়ইয়ের দোকানে গিয়ে দেখছিলাম, তো মামা বলল একটা আগে খেয়ে দেখেন, ভালো লাগলে নেবেন। কিন্তু ওরে বাবারে এত টক ছিল, টকের চোটে খেতে দেখেন আমার মুখের এক্সপ্রেশনটা কি হয়েছে। আর এই যে চাচা দেখছেন পিছনে এসে বলছে আপনি কি সেলফি তুলছেন, আমাকে কেমন লাগতেছে? তো চাচাকে কিন্তু আমি সেলফিতে একটু তুলে নিলাম, আপনাকে তো ভালোই লাগছে চাচা। তারপরে এনাকে একটু কিছু দিয়ে আমরা চলে আসলাম একটু শীতের কাপড় দেখতে। তো শীতের কাপড়, শীত তো শেষ। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।